আসসালামু আলাইকুম। বিএনপির কিছু ভুল ধারণা এবং জামাতের সঠিক পদক্ষেপ নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করব। বাংলাদেশের প্রারম্ভিক অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান দুর্লভ ছিল, অনেক দূরে ছিল এবং ঘরোয়ানা একটি শিক্ষার প্রচলন ছিল, মক্তব। খুব গ্রামের যে কোনো একজন মৌলানা, হুজুর, মোল্লা সাহেবরা এই মক্তব খুলে বসেছিলেন। তারা আরবি শিক্ষা দিতেন। প্রথমত তাদের আয়ের একটা উপার্জনের একটা পথ তৈরি হয়েছিল। দ্বিতীয়ত সেই 12 আউলিয়া দেশের যে চিন্তা চেতনা, মুসলিম ঘরওয়ানার যে একটি মুসলিম শিক্ষার, মুসলমানদেরকে মুসলমান করবার জন্য একটি অনুপ্রয়াস ছিল, যে প্রয়াসটাই আজকের ইসলামের একটি শক্ত ভিত্তি যেমন প্রস্তুত করেছে, তেমনি জামাত ইসলামকে অত্যন্ত শক্তিশালী অবস্থান দাঁড় করিয়েছে। আপনি যদি এখনও দৃষ্টি নিক্ষেপণ করেন, সারা বাংলাদেশের একেবারে গ্রাম অঞ্চলে প্রত্যন্ত নিভৃত এলাকায় প্রচুর এতিমখানা দেখবেন। সরকারি যে শিশুলয় এতিমদের জন্য, সেগুলোর যে নিয়ম কানুন বা সিস্টেম, অনেক বাধ্যবাধকতা, দালালি, চামচামি, সেখানকার ভর্তির ব্যাপারে সুপারিশ, অনেক জয়ঝামেলি আছে। কিন্তু এই মুসলমানদের প্রতি গ্রামেই প্রায় দেখবেন এতিমখানা, হিফজখানা, আরবি শিক্ষার ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা ইসলামিক শিক্ষার প্রচুর প্রতিষ্ঠান। অনেকের ধারণা, এবং আমি আমাদের মা চাষিদের মুখেও শুনেছি যে যেসব ছেলেপেলে স্কুলে যেতে চাইতো না বা স্কুলে যাওয়ার সামর্থ্য ছিল না, তাদেরকে ওই সেই ছোটোবেলায় খালি পায়ে ছোট লুঙ্গি পরিয়ে কিছুটা ঢিলা ঢালা বাপের চাচার বড় ভাই ফেলে দিয়া পাঞ্জাবি কাটিয়ে ছেটে একটি করে টুপি একটা মাথায় দিয়ে মাদ্রাসায় ধরিয়ে দিত, মক্তবে পাঠিয়ে দিত। এবং সেই মক্তব থেকে আরবি একক লাইনের আরবি ভিত্তিক শিক্ষায়, অঙ্ক ছিল না, ইংরেজি ছিল না, একক আরবি ভিত্তিক শিক্ষায় পারদর্শী হয়ে এদেশের হাজার হাজার মসজিদের ইমামতি করা শুরু করেছিল এবং ওইসব মক্তব মাদ্রাসার শিক্ষকতা করছিল তারা। এইখানে বিএনপির একটি অনীহা বা ঘৃণার জায়গা আছে এবং এই লোকগুলাই হয়তো জামাতের সমর্থক, এরাই জামাত করে, যারা অশিক্ষিত, কুশিক্ষিত, যারা টিফিন ক্যারির বাটিতে আরেকজনের বাড়ি থেকে খাবার এনে খায়, যারা ছাত্রদের দিয়ে বস্তায় পাঠিয়ে দেয় চাউল কালেকশনে, টাকা কালেকশন করে এনে, এইসব এতিম শিশুরা, এইসব একেবারে গৃহ মানে নিম্নমানের, অত্যন্ত কেউ গৃহহীন, কেউ কর্মহীন, বেকার, বাবা দিনমজুর, বাবা ফকির, বাবা কৃষক, বাবা ক্ষুদ্র ব্যবসায়ী, বাবার কোনো পেশা নেই, নিত্য নৈমিত্তিক জিরা যখন আসে সেইগুলোই করে, বা স্বামী মারা গেছে একজন নারী যার নিজে হয়তো অন্যের বাড়িতে কাজ করে, মেসে রান্না করে, স্কুল ঝাড়ি দেয়, কোনো অফিসে কাজ টাজ করে, ছেলেটাকে পড়ানোর অর্থ জোগাড় করতে পারে না, এদেরকে একটি মাদ্রাসায় ভর্তি করে দেয় মাসিক কিছু অল্প পয়সায়। এরা না খেয়ে ফ্লোরে শুয়ে অত্যন্ত দিনহীনভাবে, স্নেহহীনভাবে, মায়াহীনভাবে, যত্নহীনভাবে, গার্জিয়ানহীনভাবে, অত্যন্ত সেই শিক্ষকদের অনেকটা নির্যাতনের মুখেও পড়তে হয় অনেক ছেলেদেরকে। এরাই উঠে জামাতের সাথে যোগ দিয়েছে এবং এরা দেশ পরিচালনা করার যোগ্য নয়। বিএনপির ভিতরে এই ধরনের একটি ভুল ধারণা প্রথিত হয়ে গেড়ে বসেছে তাদের বদ্ধমূল চিন্তা ভাবনায়, যার জন্য অনেকটা জামাতের প্রতি অনীহা। কিন্তু এই লোকচক্ষুর আড়ালে, এই চিন্তা ভাবনার আড়ালে, অত্যন্ত ছায়ায়, সুশীতল ছায়ায় থেকে, ব্যাঙের যে ছাতা আছে না, ছাতার নিচেই থেকে এরা বলতেও পারবে না যে ডাক্তারদের 30-40 ভাগ জামাতের লোক, ব্যারিস্টারদের 70 ভাগ জামাতের লোক, ভার্সিটির 60 ভাগ জামাতের লোক, বিচারালয়ের বড় একটি অংশ, বিচারকের বড় একটি অংশ বললে হয়তো ভুল হবে, কেউ ভুল ধারণা নেবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর বড় একটি অংশ, প্রশাসনের চাকরির বড় একটি অংশ, উচ্চতর অফিস আদালতের বড় একটি অংশ, অফিসে যারা বড় বাবুর দায়িত্বে অফিস সহকারীর বড় একটি অংশ, বাজারে যারা ব্যবসায়িক তার বড় একটি অংশ জামাতের লোক নেতৃত্ব দিচ্ছে, বা জামাত সেই সব জায়গাতে উন্নীত হয়ে তাদের ভিত্তি এত শক্ত করে গড়ে তুলেছে যে বিএনপি সেখানে কপাল ঠুকাইলেও আর সেই জামাতের দেয়ালে খুঁত ধরানোর, ফাটল ধরানোর সমর্থন বিএনপির নেই। তাদের ধারণা ছিল বিএনপির লোকজন একাডেমিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমস্ত জায়গায় তাদের লোক নিশ্চুপে ঘাপটি মেরে বসে আছে, সময় হলে তারা মাথা বের করবে এবং বিএনপিকে তারা সাপোর্ট দিয়ে যাবে। বিএনপির কর্মকাণ্ড থেকে শুরু করে নেতারা বাইরে থেকে হুমকি ধামকি যা দেবে, প্রশাসন তাদের কথা শুনবে, তাদের কথায় পোস্টিং হবে, প্রমোশন হবে, বিভিন্ন চাকরিতে নিয়োগ হবে, বিভিন্ন সুপারিশগুলো তাদের পক্ষে যাবে। কিন্তু তাদের সেই সুপারিশের জায়গায়, নিয়োগের জায়গায় বদলির জায়গায়, সেই সব জায়গায় যিনি বসে আছেন তিনি আপনার চিন্তা ভাবনার বিপরীতমুখী একজন মানুষ। তিনি গড়ে উঠেছেন মুসলমানের ঘরানায়, মুসলমানের আদর্শে, নামাজ কালামের ভিতরে, নীতি নৈতিকতার ভিতরে তিনি গড়ে উঠেছেন। আপনি যেটাকে ঘৃণা করেন, থুতু দেন, তুচ্ছ করেন, আপনি তার পাশে বসেই হয়তো জানেনও না ওই লোকটা আপনার এই কথাগুলোর বিপরীতের লোক, তার কাছেও যেয়ে জামাতের বিরুদ্ধচারণ করছেন, তিনিও জামাতের লোক। আপনি হয়তো বুঝতেও পারছেন না কার কাছে কি গীত পরিবেশন করছেন আপনি। এই যে জামাতের নিবৃত্তচারী হয়ে আজকের এই জায়গায় পৌঁছে গেছে, বিএনপি মনে করছেন আমরা মাঠ কাঁপিয়ে দেব, মাঠ দাপিয়ে দেব, এই করব সেই করব, কিন্তু না। এবার যারা রিটার্নিং কর্মকর্তা হয়ে আসবেন, আপনার ভোটের দায়িত্বে নির্বাচনী কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে যারা বিচারিক দায়িত্ব নিয়ে মাঠে থাকবেন, তারা আপনাকে ধরবার জন্য বসে আছে। আপনি যে চেতনা নিয়ে সেই জুলাই আগস্টের অনেক আগের যে চেতনা ধারণ করে এখনও খাপটি মেরে বসে আছেন, সময়ের অপেক্ষা, নির্বাচন আসলে, ভোটের সময় আসলে আপনি আপনার ভিতরকার রূপ প্রকাশ করবেন না, তার আগেই আপনি কট হয়ে যাবেন। আপনি মার্কিং হয়ে গেছেন, আপনি চিহ্নিত হয়ে গেছেন, নেতা হিসাবে নয়, সন্ত্রাসী হিসাবে, দেশপ্রেমিক হিসাবে নয়, দেশ বিরোধী হিসাবে। আপনার চিন্তা চেতনা, আপনার আদর্শ, আপনার রাষ্ট্র থেকে আপনি বের হয়ে গেছেন। মানুষের ভিতরে 10টা গরুর ভিতরে একটা পাকড়া গরু থাকলে যেমন বোঝা যায়, দূরের থেকে চেনা যায়, সাদা কালো মিশ্রিত, আপনি সাদা কালোই মিশ্রিত হয়ে গেছেন, যদি না আদর্শের ভিতরে না থাকেন। ইদানিং একটি ছবি ভেসে উঠেছে জনাব তারেক রহমান সাহেবের, ম্যাডামের জানাজার দিন ভারতের জয়শঙ্কর সাহেব এসেছিলেন এবং তার সাথে যে একটি মিটিং হয়েছে, এই মিটিংয়ে জাইমা পাশে দাঁড়ানো ছিলেন দেখা গেল এবং আমির খসরুকে দেখা গিয়েছিল। কিন্তু এখন যে ছবিটি ভেসে আসছে সেখানে সালাউদ্দিনকেও দেখা যাচ্ছে, সালাউদ্দিন সাহেবকে দেখা যাচ্ছেন। দীর্ঘদিন ভারতে থেকে আসা অনেকেই বলে, আর যেটা বলে কিছুটা তো আংশিক হইতে হবে, এবং আমরা যেটা দেখি বুঝি, যতটুকুন বুদ্ধি আছে, মানুষের বুদ্ধি 18-20-এর ভিতরে। এখন ওই জায়গায় গিয়ে যদি মনে করে আমি 20 আর বাকি 7, 8, 9 সবচেয়ে বড় একেবারে পং হয়ে যাবে চিন্তা ভাবনার ভিতরে যদি আপনি ডুবে থাকেন, বিভোর হয়ে থাকেন, মদ খেয়ে বুধ হয়ে পড়ে থাকেন, একেবারে নিজের পায়ে নিজে কুঠার মারছেন। আপনি চারিদিকে অবলোকন করুন, নেতা কর্মীরা স্টেজ বানিয়ে দিল, সামনে উপরে উঠে দেখলেন সামনে অনেক লোক, ডানে বাঁয়ে অনেক লোক বসা, নিজের নেতা হয়ে ভাষণ বক্তৃতা দিয়ে চলে আসলেন, আমি বিশাল নেতা, বড় নেতা। আপনাকে ফেলে দেওয়ার জন্য যারা আসেনি বা পিছনে আরও একটি মঞ্চ তৈরি হয়ে আছে, যে মঞ্চে আপনার থেকে আরও শতাধিক লোক বেশি, যে মঞ্চে আপনার থেকে আরও বেশি আদর্শিক জ্ঞানীগুণী বেশি, যে মঞ্চে আপনার থেকে দেশপ্রেমিক শুরু করে জনপ্রিয়তার অনেক শীর্ষে থাকা মানুষের সংখ্যা অনেক বেশি। পুরানো ধাঁচের রাজনীতি নিয়ে বেশি ব্যতিব্যস্ত না হয়ে তৃণমূলে অন্বেষণ করুন। আমি দেখেছি প্রায় মাসখানেক হয়ে গেল বিএনপি কর্তৃক একটি জরিপ হয়েছে, একবার সূক্ষ্ম একটি জরিপ হয়েছে। সেই জরিপে তারা খুঁজেছে কোন কোন বাড়িতে জামাত করে এবং এই পরিবারগুলোতে কতজন করে লোক আছে। পুরো পুরো একেবারে তৃণমূল বাড়ি বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে এই জরিপটি চালিয়েছে বিএনপি। জামাতের লোককে তারা গণনা করেছে, জামাতের পারঙ্গমতা, জামাতের সাংগঠনিক শক্তি থেকে শুরু করে জনসমর্থন, তারা একেবারে গ্রাম ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, মহল্লা ভিত্তিক, বাড়ি বাড়ি ভিত্তিক লোক গুনে তারা একটি রিপোর্ট হাইকমান্ডের হাতে ন্যস্ত করেছেন। সেখানে তারা দেখিয়েছেন এইভাবেই যে তাদের থেকে এক তৃতীয়াংশ মাত্র জামাত, তারা তিন ভাগ, আর তিন ভাগের এক ভাগ মাত্র জামাতের লোক, সেই রিপোর্ট যেটা পেশ করা হয়েছে। কিন্তু এটা যে কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত, তার আপনাদের সাথেই যারা ছিল, লোক গণনা করেছে, আপনার পাশে দাঁড়িয়ে যে তথ্য দিয়েছে, সেও জামাতের লোক, আপনি তাকে জানেন না। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার কন্যা, আমি যাদের যে নেতাকে দেখেছি এই তদন্ত করতে, এই রিপোর্ট তৈরি করতে, তার মেয়ে, তার মেয়ের জামাই এবং তার যে ছেলে, সে জামাতের লোক, সে জামাতে ভোট দেবে এবার। সেই তাদের নাম কি আপনার লিস্টেতে গেছে? যায়নি তো। যাদের হাত ধরে আপনার কমিটিতে যেমন আওয়ামী লীগের লোকজন ভরে দিয়েছেন না, দিয়ে কমিটি তৈরি করে দেওয়া হয়েছে বিএনপিতে, ঠিক তেমনি অনেক জামাতের লোক আপনাদের বিএনপির কমিটিতে আছে, আপনি চেনেন না, আপনি জানেন না। খেল খেলে দেবে নির্বাচনের দিন। সারা দেশে বিএনপির ভিতরে যে ভাঙন, বিএনপির যে অভ্যন্তরীণ কোন্দল, অনেক নেতাই জানে যে তাকে যদি এমপি বানিয়ে দেওয়া হয় ভবিষ্যতে ওই আরেকজন যে উঠে আসতে চাচ্ছে সে হয়তো কোনোদিন চান্স পাবে না, এই জন্য আপনাকেও এমপি বানাবে না, এমপি হইতে দেবে না। সে এমপি অন্য কাউকে বানিয়ে রাখবে যেন আগামীবার সে নমিনেশন পেয়ে আসে, আপনি যেন দলের ভিতরে না পারার ভিতরে লিস্টে নাম চলে যায় যে আপনার এমপি হওয়ার জনপ্রিয়তা এলাকায় নেই, আপনিই জানেন না। এই যে বিএনপির ভ্রান্ত ধারণা জামাতকে নিয়ে, জামাতের ভোটের অন্বেষণে তাদের যে ব্যর্থতা, তাদের যে দৃষ্টিক্ষেপণের অনীহা, তারা বুঝতে চায় না, ধরতেই চায় না, এবং তাদের ভিতরে একটি ধরনের অহংকার আছে, অহমিকা আছে, এই জন্য যে সমস্ত শিক্ষিত জ্ঞানী লোক জিয়ার আদর্শে বা জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিক হয়ে তারা ধানের শীষে ভোট দেবে না। তারা আদর্শের পরিবর্তন করে ফেলেছে আপনাদের চেহারায় দেখে। আপনারা যে খুনোখুনিতে লিপ্ত থাকেন, আপনারা যে চাঁদাবাজে লিপ্ত থাকেন, তাদের কাছ থেকেই তো আপনারা চাঁদা সংগ্রহ করেছেন। যাকে আপনারা বিএনপি বলেন, যাকে আপনারা সমর্থক বলেন, তাদের কাছ থেকে আপনারা চাঁদা নেন। তাহলে আপনাদের কিভাবে সমর্থন দিয়ে থাকবে তারা? সমর্থন দেবে, হ্যাঁ ভাই কেমন আছেন, ভালো আছেন, হাত মেলাবে, সমীহ করবে, কিন্তু তাদের মন অন্য জায়গায় বিক্রি হয়ে গেছে। দলের এই যে অহমিকা পতনের মূল, অহংকার পতনের মূল, বিএনপির এই অহমিকাই তাদের ধ্বংসের একমাত্র চাবিকাঠি হয়ে দাঁড়াবে এই নির্বাচনেই। অতএব দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে। এখনও যতটুকুন সময় আছে, স্থানীয় নেতারা যদি মানুষকে মানুষ হিসাবে জ্ঞানী এবং সেও যে কিছু বোঝে, এই বুঝটুক দেওয়ার সম্মানবোধ বিএনপির ভিতর আনতে হবে। বিএনপির যারা নেতা শুধু তারাই এমন বোঝা বোঝে যে পৃথিবীর আর কেউ তাদের ধারে কাছেও নেই, এত জ্ঞানী তারা। অথচ আমি জানি পৌরসভার একেবারে একটি শক্তিশালী যুব দলের আহ্বায়ক ব্যারাকের 3 ক্লাস পড়ালেখা জানছে, ব্যারাক স্কুলে 3 ক্লাস পড়ছে, সেই এত বড় শিক্ষিত সেই লোক, সে কতজন মানুষকে কার পাশে গিয়ে সালাম আদাব দিয়ে যে কথা বলে একজন মানুষকে কনভিন্স করতে হয়, সেটাই সে তো করায়ত্ত নাই। উকিল বারের সব উকিলদের ক্ষমতা বিএনপির হাতে, কিন্তু 75% উকিল আছে জামাতের সমর্থক, তারা প্রকাশ্যে আসবে না। আপনারাই ওসব জায়গা দখল করে রাখেন, থানা আপনাদের কন্ট্রোলে নিয়ে নেন, ডিসি অফিস আপনাদের কন্ট্রোলে নিয়ে নেন, পৌরসভা আপনাদের কন্ট্রোলে নেন, ইউএনও অফিস আপনাদের কন্ট্রোলে নেন, সমস্ত এলজিইডি আপনাদের কন্ট্রোলে নেন, জেলা প্রশাসকের দপ্তর আপনাদের কন্ট্রোলে নিয়ে নেন, কিন্তু মানুষের ভোট অধিকার আপনাদের কন্ট্রোলে নেই। এই সব কন্ট্রোলে নিতে গিয়েই মানুষ আপনাদের গ্রিপ অফ আউট, আপনাদের মাইন্ডের থেকে তারা বের হয়ে গেছে। অর্থাৎ তারা খেলা দেখছে যেটা ক্ষমতায় না গিয়েই কি খেলা খেলছে, ক্ষমতায় গেলে কি করবে, আমাদের কতটুকু শান্তিতে দিবে। এই জন্য তারা বলে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এবং ভবিষ্যৎ ভালো থাকার জন্যই তারা ঝুঁকে যাবে দাঁড়িপাল্লার দিকে। বুঝতে শিখুন, মানুষের কথার মূল্যায়ন করতে শিখুন। পাশে চেয়ার খালি রেখে দেন, বসতে দেন না, কারণ আপনার ভিতর অহংকার, আপনি বিএনপির নেতা, ও বসলে তো আপনার সমকক্ষ হয়ে যাবে। এই হিংসা প্রবৃত্তির থেকে, পশুত্বের ভিতর থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। নিজের ওজন বুঝুন, শিক্ষায়, দর্শনে, জ্ঞানে আপনি কতটুকুন জানেন। দলের পদ নিয়ে ক্ষমতা প্রয়োগের চেয়ে জ্ঞানী হয়ে নিজের ক্ষমতা, ব্যক্তিত্বের ক্ষমতা প্রয়োগ করতে শিখুন, তাহলে মানুষের অন্তরে স্থান পাবেন, না হলে পায়ের তলায়, জুতার নিচে আপনাদের অবস্থান হবে। আসসালামু আলাইকুম।